আমি বিজয়া, Mampaglir Daily Vlogs-এ আপনাদের পুনরায় স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো ছিলাম না, কারো সর্দি কাশি জ্বর হয়েছিল, তাই ব্লগটা দিতে পারিনি। তারপর ভাবছি গ্রামের পরিবেশে আমরা তো সাধারণ খাবার খাই, কি দেবো তোমাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। আজকের একটা রান্না করব, বড়ি দিয়েছিলাম, বড়ি দিয়ে আলু দিয়ে ওলকপি দিয়ে ঝোল করব, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। এইভাবে আমি তোমাদের সবসময় সাপোর্ট করব। সব ফুল ওয়াচ টাইম করি, তোমরাও করে দেবে ফুল ওয়াচ টাইম। তোমরা ভিডিও দেখছো, লাইক দিচ্ছ না। যে ভিডিও দেখবে তারা লাইক আর কমেন্টটা করলে আমার তো আর একটা ভিডিও তৈরি করতে খুব উৎসাহ দেয়। আমি তোমাদের ভিডিও দেখি, লাইক করে দিই, কমেন্ট করে দিই। ঠিক আছে, আজকে কি রান্না করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফুল ভিডিও দেখার জন্যে অনুরোধ থাকলো। এই পোনা মাছ নিয়ে এসেছে, পুকুর থেকে ধরা যায়, পুকুরে ঠান্ডার বেলা মাছ পড়তে চায় না, তাই কিনে নিয়ে এসেছে পোনা মাছ। এই ওলকপি আর এই বড়ি, এই বাড়িতে বড়ি দিয়েছিলাম, বড়ি দিয়ে তরকারি করব, করে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, ওলকপিটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আর দেখাচ্ছি। মাছগুলো লবণ আর হলুদ মেখে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া ছাড়ছে। এবার মাছগুলো ভেজে নেবো। মাছগুলো এক পাশে লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে নেবো। এইভাবে মাছগুলো লাল করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে কড়াতে বড়িগুলো ভেজে নেবো। তেল দিয়ে দেবো, দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে কড়ার মধ্যে তেল দিয়েছি, ওলকপি কড়াইটা ভেজে নেবো। লবণ দিয়ে দেবো, লবণটা ভালো করে মিক্স করে নিয়েছি।
এবারে একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। আলু, ওলকপি, বিন কড়িটা ভাজা হয়ে গেছে, এবারে ঢেলে নেবো একটা পাত্রে, তারপরে মশলা কষবো। কড়াটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, পাতা জাল দিয়ে রান্না করছি। এদিকে এক পাশে পাতা জ্বালন দিতেছে এক হাতে, এক হাতে রান্না করতে হচ্ছে, তাই ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে। এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। এবার একসঙ্গে আদা, জিরে, ধনে, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, যেরকমই লঙ্কা গুঁড়ো খেতে চাইবে সেরকম লঙ্কা গুঁড়ো দেবে। দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। মশলাটা পুড়ে যায় না পুড়ে যাওয়ার জন্যে অল্প জল দেবো, বান্না বাটার জল। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, মশলা গা থেকে সুন্দর তেল ছাড়ছে। এবার ধনে পাতাটা দিয়ে দেবো। আর ভেজে রাখা আলু, ওলকপি আর ডিম কড়াইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। সব রকম আনাজ দিয়ে এবারে ভালো করে কষে নেবো আবার। মশলার সঙ্গে ভালো করে আনাজটা কষা হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো। এই ফুটে উঠলে এবার বড়িটা দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, এবারে ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটালে বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর বড়িটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোও দিয়ে দেবো। দেখুন তার তরকারির কালারটা কত সুন্দর এসছে। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, আলু ওলকপি বড়ি মাছ করে ঝোল, তার সঙ্গে দুটো ডিম করে দেওয়া হয়েছে। তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর এসছে। ভিডিওটা এই পর্যন্ত। বন্ধুরা, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। লাইক শেয়ার কমেন্ট করলে আমাকে আর একটা ভিডিও তৈরি করতে খুব উৎসাহ দেয়। ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিও আবার দেখা হবে। Thank you.